পাঁচই বিপ্লবের পরে আপনাদের সেদিন কোনো, হ্যাঁ, এর আগে কোনো ভূমিকা ছিল না, বলেছিলেন এর সাথে আমরা নাই। এখন দেশ যখন বিজয় হয়েছে, যখন ফেসিবাদী সরকার এদেশ থেকে উৎখাত হয়েছে, এদেশ থেকে পালিয়ে গিয়েছে, এখন নির্বাচন গিয়ে আপনার ক্ষমতায় গিয়ে কি করবেন? যা করেছিলেন তা আমরা দেখেছি, নূতনভাবে কিছু করার যোগ্যতা আপনাদের এখন পর্যন্ত অর্জন হয়নি। আপনারা এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করার কোনো ভূমিকা আপনারা পালন করতে পারেননি। এটা আল্লাহ পাকের ইচ্ছা, মুসলমানদের একান্ত মনের দাবি, ওলামায়ে কেরামের ক্রন্দন, মাসুম বেগুনাহ বাচ্চাদের ক্রন্দনের বরকতে আল্লাহ পাক আমাদের জন্য উন্মুক্ত করে দিয়েছে দেশের মানুষের কাছে সঠিক বার্তা পৌঁছিয়ে দেওয়া, ইসলাম যে কল্যাণ কামিতায় 100-তে 100, সেটা পৌঁছিয়ে দেওয়ার আমাদের সুযোগ হয়েছে। তাই আসুন, আর দেরি না করে ঐক্য হব। কিরকম? গোটা মুসলমানের মধ্যে ঐক্য হবে। মুসলমান এক অভিন্ন। আমরা মুসলমান যদি ঐক্য হই, অমুসলমানদের সকল কল্যাণ মুসলমানদের ঐক্যের মধ্যে নিহিত রয়েছে। অতএব অমুসলমানদেরকে তার অমুসলমানিত্ব বা তার যার যার ধর্ম পালন করুক, তাতে আমাদের কোনো বাধা নাই। তো মুসলমান হয়ে কিন্তু মানুষের গড়া কোনো মতবাদের সে সদস্য, মেম্বার, কোনো মতবাদের পক্ষে বক্তব্য দেওয়ার অধিকার তার নাই। সে মুসলমান বললে মুসলমানিত্ব কথা বলবে, আর অন্য কোনো মতবাদের কথা বলার অধিকার তাদের নাই। সব কিছু ব্যর্থতায় পরিণত হয়েছে, অকল্যাণে পরিণত হয়েছে। দেশ আজ কোন অবস্থায় পৌঁছেছে সেটা সকলের কাছে স্পষ্ট। বর্তমানে আজকাল ক্ষমতায় না গিয়েও দেশের আনাচে কানাচে, দেশের গ্রাম বাংলায়, শহরে বন্দরে, সব জায়গায় জোরপূর্বকভাবে অত্যাচার, জুলুম, চাঁদাবাজি কিভাবে মানুষকে আজকাল জিম্মি করে রেখেছে সেটা আমরা দেখেছি। আর যারা গত ক্ষমতায় ছিল তারাও তাদেরকে টাকা পয়সা দিয়া তাদের আশ্রয় করে নিয়েছে। সবাই সম্মিলিতভাবে আবার ক্ষমতায় যাবে, সেই স্বপ্ন তারা দেখতেছে। আমরা বলবো, এটা আপনাদের জন্য ভুল হবে। আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা, আমরা মুসলমান এই বিশ্বাসে বিশ্বাসী। আর ওলামায়ে কেরাম তারা আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা যেভাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কি বলেছেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, হাবলিদ্দিন, দ্বীনের উপর ঐক্য হও। অতএব ঈমান, ইসলাম, ইহসান, এই তিন জিনিসের উপর যারা একমত, বিন্দুমাত্র কোনো ইশকাল বা কোনো ধরনের স্পট তাদের নাই। ওলামায়ে কেরাম তারা ঐক্য হবে দ্বীনের উপর, সাধারণ মানুষ ঐক্য হবে মুসলমানিত্বের উপর। আসুন তাহলে দেশে কল্যাণ রাষ্ট্র জুলাইয়ের বিপ্লবের দ্বারা যেটা আমাদের চাওয়ার পাওয়া, সেটা অবশ্যই পাবো। আর